জানকি বাজার আদর্শ বিদ্যাপীঠে বিশিষ্ট জনদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্পন্ন। জানকি বাজার আদর্শ বিদ্যাপীঠ নতুন ভবনে ইংরেজি মাধ্যমে স্কুলের শুভারম্ভ এবং বিশিষ্টজনদের সংবর্ধনা অনুষ্ঠানে সম্পন্ন। বৃহস্পতিবার জানকি বাজার আদর্শ বিদ্যাপীঠের নতুন ভবনে অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের প্রদর্শনীমূলক নাচ, গান ইত্যাদি অনুষ্ঠান ছিল লক্ষণীয়। যেমন বক্তব্য, নাটক, কুইজ, ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের প্রতিযোগিতা প্রদর্শন করেন। এদিন অনুষ্ঠানে সমাজসেবা ও শিক্ষামূলক কাজে অসামান্য ভূমিকা রাখার জন্য বরাক কণ্ঠ টিমকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। স্কুলের স্বত্বাধিকারী আলতাফ হোসেন বড়ভূঁইয়া বলেন, বরাক কণ্ঠ একটি জনপ্রিয় ইউটিউব এবং ফেসবুক চ্যানেল, যা শিক্ষামূলক নাটক, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি সহ দুর্যোগকালে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো গুরুত্বপূর্ণ কাজ করে থাকেন এই চ্যানেলের শিল্পী ও কলা কুশলীরা। এই বিরল অবদানের জন্য তাদেরকে জানকি বাজার আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। আলতাফ হোসেন আরও বলেন, এই জানকি বাজার পিছিয়ে পড়া এলাকায় উন্নত চরিত্র, বৌদ্ধিক বিকাশ এবং নেতৃত্বের গুণাবলী গড়ে তোলার পাশাপাশি নৈতিক মূল্যবোধের সমৃদ্ধ আদর্শ মানুষ হিসেবে শিক্ষার্থীদের তৈরি করা এই প্রতিষ্ঠানের অঙ্গীকার। তাদের মধ্যে লক্ষ্য নতুন প্রজন্মকে এমন একটি শিক্ষায় শিক্ষিত করা, যা তাদের ভবিষ্যৎ জীবনে সফল করে তুলবে। এদিন সংবর্ধনা গ্রহণ করে বরাক কণ্ঠ পরিবারের সদস্যরা বলেন, এই পুরস্কার তাদের কাজের প্রতি আরও দায়িত্বশীল হওয়ার প্রেরণা যোগাবে এবং তাদের নতুন উদ্যোগকে গতি দেবে। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্দুল কালাম চৌধুরী, সফর উদ্দিন লস্কর, প্রফুল্ল মালাকার। তারা বক্তব্য দিয়ে বলেন, তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, জীবনের লক্ষ্যে পৌঁছতে হলে ছাত্রছাত্রীদের বড় স্বপ্ন দেখতে হবে। ছাত্রছাত্রীদেরকে অধিক মনোযোগী হয়ে অধ্যয়ন করতে আহ্বান জানান, যাতে জেলার সুনাম রাজ্য স্তরে উজ্জ্বল হয়ে ওঠে। এতে শিক্ষক অভিভাবকদের সমন্বয়ের উপর আলোকপাত করেন। তিনি ছাত্রছাত্রীদের একগুচ্ছ অভিনন্দন জানিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্কুলের অধ্যক্ষ সালি আহমেদ লস্কর, কমরুল ইসলাম চৌধুরী, ইব্রাহিম আলী চৌধুরী, মঈন উদ্দিন চৌধুরী, সুফিয়ান আহমেদ, বুলবুল আলম প্রমুখ। হাইলাকান্দি থেকে।
আজকে জানকিবাজার আদর্শ বিদ্যাপীঠে নতুন একটা English medium block, আলাদা ইংলিশ মিডিয়াম স্কুলের শুভারম্ভ করছি। আমরা 2003 থেকে পুরান বাংলা মিডিয়াম হিসাবে আমরা 2003 থেকে চালাই আইয়ার। আর আজকে আমরা নতুন শিক্ষাবর্ষে আমরা জাস্ট কেজি 1 এবং কেজি 2 দিয়ে আমরা একটা English medium school আরম্ভ করিয়ার, যেটা আমরা চেষ্টা করবো ভালো স্টাফ, ভালো ফ্যাকাল্টি দিয়ে আমরা স্কুল চালাইয়া যাইতাম। এরিয়ার সাহায্য সহায়তা সহযোগিতা যতটুকু পাইমু অতটুকু আমরা কাজ করিয়া যাইমু এবং আমরা আশা রাখি যথেষ্ট সাহায্য সহায়তা পাইমু। এখানেও আমরা আজকের যে সভা, উদ্বোধনী সভা বা দ্বার উদ্ঘাটন সভা, এখানেও বিভিন্ন রিপোর্টার অকল আইসইন এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল অকল আইসইন। আজকে আমরার রাহাতুল আক্তার ভাইও এখানেও আইসইন, তান ভূমিকাও দেখছি খুব সুন্দর। এবং আমরার বরাক কণ্ঠ অফিসিয়ালর কর্মকর্তা অকলও আইসইন, বিভিন্ন অত্র অঞ্চলর বিভিন্ন গুণীজন ব্যক্তি অকলও আইসইন। সবাই আমরারে যেভাবে উৎসাহ উদ্দীপনা দিছইন, আমরা খুব বেশি আনন্দিত এবং তান তানর উৎসাহ উদ্দীপনা পাইয়া আমরা আরো জিনিসটারে আরো সুন্দর করি অগ্রণী ভূমিকা দিমু এবং ভালো করি চালাইবার অঙ্গীকারবদ্ধ করলাম, হইলাম।
আদর্শ বিদ্যাপীঠ কর্তৃপক্ষ আয়োজিত আজকের এই গুণীজন সংবর্ধনা এবং এই বিদ্যাপীঠের সাথে যুক্ত করে আরো একটি ইংরেজি মাধ্যমের বিদ্যালয়ের শুভারম্ভ উপলক্ষে আজকের এই সভার আয়োজিত সভার মাননীয় সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট বরাবর একবার বক্তব্য পেশ করেছি। তারপরেও আমার আজকের এই সভার যিনি পরিচালনার দায়িত্ব রয়েছেন আমাদের আলতাফ ভাই, উনি অনুরোধ করবেন আজকে কথা বলার জন্য। মূলত আমরা আজকে বরাক কণ্ঠ ফ্যামিলি যে জায়গায় বা যে মঞ্চে এসেছে বা যার যাকে, তিনি হলেন আমাদের আলতাফ হোসেন বড়ভূঁইয়া মহাশয়। আমি আগে বলেছি, আজকে আমরা যে বিদ্যালয়ে রয়েছি, জানকি বাজার আদর্শ বিদ্যাপীঠ, এই বিদ্যালয়টি 2003 সালে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে একটা সময় ছিল আমরা সরকারি স্কুলের উপরে নির্ভর ছিলাম। স্কুল প্রতিষ্ঠা করা তো অনেক দূরের কথা, প্রাইভেট স্কুলে পড়া বা ছাত্রছাত্রীদেরকে দেওয়া আমাদের জন্য একটা কঠিন ব্যাপার ছিল। সেই এমন এক সন্ধিক্ষণে, এমন এক মুহূর্তে অত্যন্ত সাহস নিয়ে আমাদের আলতাফ হোসেন বড়ভূঁইয়া মহাশয়, আমাদের জিপির প্রাক্তন প্রেসিডেন্ট বুরহানুদ্দিন চৌধুরী সহ আরো কয়েকজন নিয়ে এখানে একটা আদর্শ বিদ্যাপীঠ ছোট্ট পরিসরে তারা আরম্ভ করেছিলেন। আজকে প্রায় 23-24 বছর হয়ে গেছে, অত্যন্ত সুনামের সহিত এই বিদ্যাপীঠ এখানে পরিচালিত হয়ে আছে এবং এই বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষায় অনেক ভালো ফলাফল অর্জন করতে ছাত্ররা সক্ষম হয়েছে এবং এই স্কুলের ছাত্রছাত্রীরা বর্তমানে বিভিন্ন অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত, অনেক বিভিন্ন চাকরি বা অন্যান্য কর্মক্ষেত্রে নিয়োজিত রয়েছে। আমরা আজকের এই শুভক্ষণে দাঁড়িয়ে আমাদের এই স্কুলের যারা প্রতিষ্ঠাতা, আমাদের আলতাফ হোসেন বড়ভূঁইয়া, বুরহানুদ্দিন সরোয়ারদেরকে আবার আমরা শুকরিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আগে একবার বলেছিলাম, আলতাফ হোসেন বড়ভূঁইয়া এমন একজন ব্যক্তিত্ব, আমাদের এখন অঞ্চলে যখন কোনো ব্যাংকের কোনো ব্যবস্থা ছিল না, তিনি এই জানকি বাজার অঞ্চলে ব্যাংকের যে ব্যবস্থা অনেক আগে, এখন তো গ্রামে গঞ্জে যেখানে যেখানে ব্যাংকের, সিএসবি ব্যাংকের ব্রাঞ্চ, কিন্তু আগে তো আমাদেরকে ব্যাংকের জন্য একমাত্র শহরে জেলা সদরে যেতে হতো। এখন এক সন্ধিক্ষণে, এমন এক মুহূর্তে আমাদের আলতাফ হোসেন বড়ভূঁইয়া মহাশয় এখানে একটি ব্যাংকের শাখা স্থাপন করে এক নজির সৃষ্টি করেছেন। এখানে আরো একজন বক্তা বলেছিলেন যে তিনি একটা বড়ভূঁইয়া ডেকোরেটর নামে একটা ডেকোরেটরসের দোকান খুলেছিলেন। আগে এইভাবে ছিল না, একটা সময় ছিল মানুষ আমাদের বিবাহ প্রোগ্রাম এমনি মানুষ মাটিতে বসে এগুলো প্রোগ্রাম অনুষ্ঠিত হতো। এখন পরবর্তীতে আমাদের চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, বিভিন্ন ডেকোরেশনের ব্যবস্থা এসেছে। আমরা বর্তমানে দেখি যে অনেক ভালো ভালো ডেকোরেটর মার্কেটে এসেছে, অনেক আমরা বিবাহগুলিতে অনেক নাচ দেখতে পাই। কিন্তু একটা সময় এই যে স্বপ্ন যেটা অনেক আগে আমাদের আলতাফ হোসেন বড়ভূঁইয়া চিন্তা করে একটা ডেকোরেটরসের দোকান খুলে গোটা হাইলাকান্দিতে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন।
যেভাবে উনি সবসময় একটা ব্যতিক্রমী যে একটা স্বপ্ন দেখতেন এবং এখনো পর্যন্ত স্বপ্ন দেখে যাচ্ছেন, যার বিনিময়ে আজকে তিনি এই বিদ্যাপীঠের সাথে আরো একটি ইংরেজি মাধ্যমের বিদ্যালয় এখানে স্থাপন করেছেন। আমরা আশা করছি এই শিক্ষা প্রতিষ্ঠান আরো এগিয়ে যাবে এবং ওনার এবং ওনার সকল স্টাফের প্রচেষ্টা সফল হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে এখানে বরাক কণ্ঠ উপস্থিত আছেন। আপনারা জানেন, আমরা নাট্যপ্রেমী মানুষ, নাটক এবং বিনোদন আমাদের এই উপত্যকার মানুষ, বিশেষ করে বাংলাভাষী মানুষ বা সিলেটি ভাষাভাষী মানুষ অনেক পছন্দ করেন। একটা সময় আমরা আরটিভিতে নাটক দেখতাম বা বাংলাদেশের আরটিভি নাট্য অনুষ্ঠান দেখতাম। নাটকের জন্য আমাদের এই উপত্যকার মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ আমাদের বাংলাদেশের উপর নির্ভর করতে হতো। এমনই এক সন্ধিক্ষণে আমাদের এই করিমগঞ্জের বারোগ্রাম অঞ্চলের বা পাথারকান্দি অঞ্চলের, নিলামবাজার অঞ্চলে আমাদের কয়েকজন ভাইয়েরা মিলে একটা বরাক কণ্ঠ নাম দিয়ে যে একটা চ্যানেল চালু করে তারা যেভাবে তাদের কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে, বিশেষ করে বিনোদনমূলক, অনুপ্রেরণামূলক, বিভিন্ন সমাজের সেবামূলক নাটক তৈরি করে আমাদেরকে যে আনন্দ দিচ্ছেন বা উপকার করছেন, এটা তুলনাহীন। এবং আমরা গর্ব করে বলতে পারি, আমাদের বরাক উপত্যকায় একটা ভালো নাটকের সংস্থা আছে। তো আমরা যেভাবে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের নাটকগুলো উপভোগ করি, আপনারা দেখবেন আজকে বাংলাদেশের অসংখ্য লক্ষ লক্ষ মানুষ মানে এই বরাক কণ্ঠ পরিবারের ফলোয়ার এবং তারা বরাক কণ্ঠকে ভালোবাসে, বরাক কণ্ঠের নাটক পছন্দ করে। তো আমাদের এত অঞ্চলের মানুষের একটা আশা ছিল, সবসময় তারা নাটক করে যে এই বরাক কণ্ঠ ফ্যামিলির যারা কর্মকর্তা রয়েছে তাদেরকে একটা সরাসরি দেখার বা তাদেরকে দেখার বা গল্প করা। আমরা দেখছি আমাদের এক সময় আমাদের তো গণমুক্তি সংস্থা ছিল, তারা বিভিন্ন রেডিওতে বা টিভিতে বিভিন্ন প্রোগ্রাম করতো। আমাদের অঞ্চলের মানুষের বিভিন্ন দাবি ছিল যে গণমুক্তি সংস্থাকে এনে আমাদের এই অঞ্চলে প্রোগ্রাম করার জন্য, যেন আমরা গণমুক্তিকে সরাসরি দেখতে পারি। আমাদের আলতাফ হোসেন বড়ভূঁইয়া জানকি বাজার আদর্শ বিদ্যাপীঠে প্রোগ্রাম করে এভাবে বরাক উপত্যকার নামি দামি নাট্যানুষ্ঠান, নাট্য সংস্থাকে এনে আমাদের সামনে যে পরিচয় করেছিলেন, আজকেও তার ব্যতিক্রম নয়। বরাকের একটা জনপ্রিয় এবং প্রথম সারির যেটা নাটকের সংস্থা বা নাট্যানুষ্ঠান আমাদের বরাক কণ্ঠকে আমাদের এখানে এনে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের সাথে যে পরিচয় করিয়ে দিয়েছেন, তার জন্য আমি আলতাফ হোসেন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই নাট্য অনুষ্ঠানের বা এই সংস্থার সকল কর্মকর্তা বৃন্দদেরকে আমাদের এত দূর থেকে এত কষ্ট করে আমাদের এই অঞ্চলে এসে আসার জন্য। এবং আজকে আমি যদিও ওনারা আসতে একটু লেট হয়েছে, এটা আমাদের কোনো অসুবিধা নেই বা কোনো দুঃখ নেই। আমরা ওনাদেরকে দেখার জন্য দীর্ঘক্ষণ ধরে এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো ওনারা যে পর্যন্ত আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য ওনাদেরকে আমি আমাদের এই জানকি বাজার অঞ্চল তথা এই স্কুল কর্তৃপক্ষ তথা আজকের প্রোগ্রামের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমার
আমরা তো আসলে নাট্যকার মানুষ, নাটকের মঞ্চে আমরা অনেক কিছু উপস্থাপন করতাম পারি, সভা সমিতি যাওয়ার পরে তেমন একটা কিছু করতাম পারি না। তবে আজকে এখানে অনেক সাংবাদিক ভাই উপস্থিত হয়েছে, এখানে ফেসবুক পেজ, ইউটিউবার অনেক ভাইরা আছেন না?
তো আপনাদের উদ্দেশ্যে মানে সামান্য কথা বলবো, আমরা যারা যেহেতু আমরা ও লাইনে কাজ করছি, আমরা এক একজন ফেসবুক পেজ, এক একজন ইউটিউবার, আমরা হইলাম এক এক লাখ মানুষের সমান। যার 10,000 ফলোয়ার আছে, তাই 10,000 মানুষের সমান, আর যার 1 লাখ আছে, তাই 1 লাখের সমান, যার আরো বেশি আছে, তাই আরো বেশি মানুষের সমান। কারণ তান একটা কথা, তান যত ফলোয়ার আছে, সবার কাছে পৌঁছে। যার কারণে অনেক সাবধান হয়ে কথা বলতে লাগে। বর্তমানে হইছে কিতা, সব ছোট ছোট বাচ্চারা মোবাইল পায়, এগুলো আমরা স্বীকার করি। সব ছোট ছোট বাচ্চারা মোবাইল ব্যবহার করে। কারণ বা ছোট ছোট বাচ্চারা ভাত খাওয়াইতে হইলে ডাক্তারের ওষুধে খাই না, তারা দিতে লাগে মোবাইল। মোবাইলে খাওয়ার থাকে যদি ও দিশাহারা অবস্থায় খুব ভাত খাই না। আর যদি মোবাইল দেওয়া হয় না, তাহলে যত ওষুধ খাওয়ানি হোক, ভাত খাই না। যার কারণে মোবাইল বেশিরভাগ বাচ্চারা দেয়। আর আমরা যারা উপযুক্ত হয়ে গেছি, আমরা যারা মোবাইল ব্যবহার করি বা মোবাইল আমরা ভিডিও আপলোড দিই, আমরার ভিডিওগুলো যদি গলত থাকে, আমরার ভিডিওগুলো যদি ফালতু থাকে, আমরার ভিডিওগুলোর মধ্যে যদি গালিগালাজ থাকে, ইতরি থাকে, বাজে মাত থাকে, বদমাশি থাকে, তাইলে এই ছোট বাচ্চাগুলো এগুলা শিখবো। যার কারণে আমরা দায়িত্ব হইলো, আমরা যারা ফেসবুক পেজ, ইউটিউব ব্যবহার করি, সব থেকে বেশি আমরা সতর্ক হওয়া দরকার। এমন একটা অবস্থা হয়েছে, আমরা গাড়িত বইয়া হোক, বাড়িত বইয়া হোক, কোনো জায়গায় ফেসবুক খুলতে ভয় করে। মার কিনারে বইয়া ফেসবুক চালানি যায় না, ভাইর কিনারে বইয়া ফেসবুক চালানি যায় না। মানে হঠাৎ তুমি ফেসবুক খুলবায়, হয় ইতরি একটা শুনবায়, কিছু একটা মানে একটা বাজে একটা মানে ভিডিও আইব, এটার কারণ হইলাম আমরা। এখন মনে করি আমরা কিলা কারণ হইলাম, আমি তো বানাই না, আমি তো বাজে ভিডিও বানাই না, যে বানার হে দায়ী না, লগে আমরাও দায়ী। দায়ী হওয়ার লাগিয়া আমরা কিতা করি, যে কোনো একটা বাজে ভিডিও বানানি পরে আমরা কিতা করি, লিঙ্ক আমার বন্ধুরে দিই, দিয়া বললে যে ওকে কিতা করে, ওই যে যে ওকে কিতা করে, আমার কিন্তু একটা ভিউ বাড়ে। আর যে একবার দেখবার তার সামনে ভিডিওটা বারবার আয়, ফলো করিয়া রাখা লাগে না, এমনি তো ভিডিওগুলো সামনে আয়, কিন্তু তুমি একটা ভিডিও কয়েকবার দেখো। তো আমরা কিতা করি, এই যে বাজে ভিডিও যেগুলা আমরা প্রকাশ্যে না দেখলে আমরা গোপনে আমরা বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করি, করার কারণে এরা ভিউ পায়, এরা ভিউ পায়, আর ভিউ পায় উৎসাহিত হইয়া এরা আরো ভিডিও বানায়। যার কারণে এইগুলা ভিডিও আমরা দেখতাম না, চাইতাম না, কেউ শেয়ার করতাম না, বুঝে গেলে কেউ করতাম না। আমরা নাটক বানাই, আপনারা দেখবা আমরা নাটকও বিড়ি খাওয়ার কোনো সিন নাই, সিগারেট খাওয়ার সিন নাই, সাদা পড়ার সিন নাই। কারণ কিতা জানেন? সাদা এটা খারাপ। দেখাইতে গিয়েও যদি আমরা নাটক এটা ব্যবহার করি, তে ছোট বাচ্চাটা দেখবো, সাদা দেখবো কি? মারা শিখবো কি? বিড়ি খাওয়া খারাপ, বিড়ি খাইলে ক্যান্সার হয়, বেমার হয়, হাড় দুর্বল করে, বিভিন্ন ধরনের সমস্যা। এটা বুঝাইতে গিয়ে যদি বিড়ি খাওয়ার সিন রাখি, যে বাচ্চা এটা তো কিতা খাইতে কিতা না, তখন হে এটা শিখার চেষ্টা করে। যার কারণে আমরা নাটকের মধ্যে এইসব জিনিস ঢুকাই না, শিক্ষা দিব লাগিও ঢুকাই না, কারণ এটা থেকে হে উল্টো শিক্ষা লই। সিনেমা হই, নাটক হই, প্রত্যেক জিনিস ভালো ভালো সব সাইড থাকে। প্রত্যেক মানুষের তার পছন্দ অনুযায়ী জিনিসগুলো উঠেই থাকে। কেউ সিনেমা দেখিয়া চুরির প্রশিক্ষণ লয়, আবার কেউ সিনেমা দেখিয়া চুরির পরিণতি শিখে। আর প্রত্যেক সিনেমার যদিও চুরি দেখানি হয়, এটার পরিণতিও দেখানি হয়। প্রত্যেকটা সিনেমার ভিলেন থাকে, হে খারাপ কাজ করে, খারাপ কাজের পরিণতিও দেখানি হয়। আমরা অনেকে ইচ্ছা করি শুধু খারাপ যেটা ওটা আমরা সংগ্রহ করি, করিয়া আমরা ওটা দেখিয়া কি হইয়া যাই। আমার অনুরোধ থাকলো, আমরা যে ভিডিওগুলো আপলোড দিই, আর এক সমস্যা কিতা, আমরা লাগাবাড়ির কেউ কোনো গলতে কাম করলো, লাগাবাড়ির ভাই এই বাকি মাইক ওটা কথা সবাই করি, আর ওটা আমরা অনেক ভিডিও বানাই, বেটা বেটি দরবার ওটা হরিবোল দরবার, বিভিন্ন ধরনের দরবার দিয়া আজে বাজে জিনিস, এটা আমরা ভিডিও বানাই। সে অমুকর বউ গেছে গিয়া চাইরটা ওটা দিয়া অমুকর লগে, কিন্তু আমরা ভিডিও বানাই, বানাই না। আমরা মনে করি কিতা, এটা আমি প্রতিবাদ করি। আমরা মনে মনে চিন্তা রাখি কিতা, আমরা এই ধরনের ভিডিও বানাইয়া আমরা প্রতিবাদ করি। আসলে এটা প্রতিবাদ নয়, অন্য মহিলারে আপনি উৎসাহিত করতেন। একজন মহিলা যখন দেখলো যে এইবারে মহিলা যখন চাইর ওটা বিয়া গেছে, আমি দুই ওটা বিয়া গেলে অসুবিধা কি? ওই ধরনের চিন্তা আইব। যার কারণে এই ধরনের ভিডিও বানাবা, আপলোড দিবা না। খারাপ ভিডিও দেখি মানুষ উৎসাহিত হয়। এটা দেখিয়া মানুষ এক সময় হয় এটা খারাপ, যদি আমরা সবসময় খারাপ ভিডিও ফেসবুক পেজে ইউটিউবে আপলোড দিতে থাকি, এক সময় কি হইব যে দেখা যাইব না, এটা তো সবে করে, এটা তো এমন খারাপ কিছু না। খারাপ কাজ যখন খুব বেশি হয় তখন এটা কমন হয়ে যায়, আর যে জিনিস কমন হয়ে যায় তখন আর মানুষ এটা করতে লজ্জা করে না। ঠিক আছে না? আমরা একটু কেয়ারফুল থাকবো, আমরা এই ধরনের ভিডিও আপলোড দিতাম না। যে ভিডিওগুলো আপলোড দিলে ছোট ছোট বাচ্চারা উপকার হয়, এ কিছু শিখতে পারে, মা বাবার প্রতি তার শ্রদ্ধা বাড়ে, শিক্ষকের প্রতি তার সম্মান বাড়ে, ওই ধরনের পড়াশোনার প্রতি তার আগ্রহ বাড়ে, ওই ধরনের ভিডিওগুলো আমরা আপলোড দিতাম। সমাজের সংস্কার করার উদ্দেশ্যে আমরা ভিডিও বানাইতাম। সমাজের নোংরা করার কোনো দায়িত্ব আমরা না, আমরা সমাজের নোংরা করার দায়িত্ব নিতাম না। আমরা ভিডিও যখন হাজার হাজার লাখ লাখ মানুষে দেখো, তাইলে আমি ওরা কেউ মারতে লাগবো না। আমরা যদি ফালতু ভিডিও বানাই, যে সমাজটা এখন ফালতু বানাই গেল, সব মানুষে কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড দেয় না, কিন্তু সব মানুষে ভিডিও দেখে। 1 লাখ মানুষ যদি থাকে, 1 লাখ মানুষের মধ্যে মাত্র 1000 মানুষ থাকে এইসব কাজ ভিডিও বানানি, ভিডিও আপলোড দেওয়া, কিন্তু 99,000 মানুষ কিতা করে? ভিডিওগুলো চায়। আমরা 1000 মানুষে 99,000 মানুষের নষ্ট করতাম না, 99,000 মানুষের মগজের মধ্যে খারাপ জিনিস ঢুকাই দিতাম না। যেহেতু আমরা দ্বারা যখন সম্ভব হয় যে আমরা ভালো একটা ভিডিও তৈরি করিয়া 99,000 মানুষের কাছে ভালো একটা মেসেজ দিতাম পারবো, আমরা যখন মানুষে দেখে ফলো করে, তাইলে আমরা ভালো জিনিস দেখলাম। তো আমরা সবে চেষ্টা রাখতাম, আমরা ফেসবুক পেজও ইউটিউবে আমরা বালা ভিডিও, যেমন বালা জিনিস আস্তে আস্তে উঠে। আমরা যখন বরাক কণ্ঠ ইউটিউব চ্যানেল শুরু করছি, তখন আমরার ভিডিওগুলা তেমন মানুষে দেখতা না। আমরা এখানে তো একটু অন্যরকম থাকতো, হাসাহাসিও তেমন আছিল না, নাচ গানও তেমন আছিল না, ফালতু মাত তেমন আছিল না। তার কারণে খুব কম মানুষে, খুব কম সংখ্যক মানুষে আমরার ভিডিওগুলো হয়তো দেখতা। আর আপনার তো উৎসাহ করার লাগি বলছেন, ভালা কাজে ওই কিনা জানি না। আপনি দেখবা একটা ভিডিও আপলোড দিছেন, 3 দিন পরে দেখবা ও মাত্র 2000 মানুষ। খারাপ ভিডিও আপলোড দিছেন, 3 ঘন্টা বাদে দেখবা 20,000। 20,000 দেখলে আপনার ভ্যালু বাড়ি যায়, ভিউ বাড়ে। আপনার ভ্যালু বাড়াইবার লাগি ভিডিও বানায়, আপনার ভিউ বাড়ার লাগি ভিডিও বানাই যদি, যদিও আপনি ভিউ কামাইলেন, রাস্তায় যাইতে সময় আপনার কিনারে দিয়ে যাইতে সময় আপনার নোংরা কথা হয়ে যাবে, কোন ছেলে ওটায় বাজে বাজে ভিডিও বানায়, আপনার পরিবারের মানুষেরও খারাপ পাইব, আপনার খানদান তুলিয়া গালাগালি করবো মানুষ। কিন্তু আপনি সাধারণত দেখতে দেখবা যে আপনি তো প্রচুর ভিউ পাই, কিন্তু কোনো ভ্যালু থাকতো না। মরার পরেও এই ভিডিওগুলো আপনারে সাতাইব, আপনি জিন্দা থাকতেও সাতাইব, সম্মানের উপরে হানি আইব, আর মরার পরেও কবরেও এই ভিডিওগুলো আপনারে সাতাইব। আমরার উদ্দেশ্য থাকতো কোনো জাতির উপরে আমরা কোনো জাতিকে নষ্ট করার উদ্দেশ্যে আমরা কোনো ভিডিও বানাই না। আরেকটা জিনিস, সাম্প্রদায়িক মনোভাব নিয়ে কোনো ভিডিও তৈরি করতাম না, দয়া করিয়া। সাম্প্রদায়িক মনোভাব নিয়ে কোনো ভিডিও আমরা তৈরি করতাম না, কোনো ধর্মরে ছোট করার উদ্দেশ্যে কোনো ভিডিও করতাম না। প্রত্যেক ধর্মরে আমরা সম্মান করতাম। আমি হিন্দু হইতাম পারি, আমি মুসলিম হইতাম পারি, যে কোনো ধর্ম হইতাম পারি, আমি প্রত্যেক ধর্মরে আমার চিন্তা থাকতো আমি অন্য ধর্মরে বড় করে দেখতাম। আমরা অনেক সময় যেটা হয়, আমরা ফেসবুকে বা ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি, এক সাইডে দিয়ে কোরআন শরীফ রাখিয়া, এক সাইডে দিয়ে গীতা রাখিয়া, দেখি কোরআন, মানে কোরআন শরীফ মুসলিম হইলে লাইক করো আর হিন্দু হইলে কমেন্ট করো, ইত্যাদি দিয়ে মানে জোর দেখাইতাম। আরে বাবা, ফেসবুকে তোমার কিতা অত জোর লাগে? আচ্ছা, এটা যদি মনে করো বেশি লাইক করবা, তাহলে তুমি কোরআন শরীফ আনিয়ে দিলা, দেখাইলে আবার ঠিক আছে, তখন তুমি গীতা ওটারে ছোট করলে না। তুমি তো কারোর ছোট করার অধিকার তো তোমার নাই। আমরা সবাই সমান চোখে দেখতাম। আমরা চিন্তা
সিনিয়র সেকেন্ডারি স্কুল দ্বারা আজকের এই সভার সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আপনারা নিশ্চয় জানেন আমাদের এখানে উপস্থিত হওয়ার কথা ছিল আরো প্রথম, মানে 12টার দিকে আমরা উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি আমাদের গাড়ির পুরা প্রবলেম হওয়ার কারণে আমরা সময় মতো আসতে পারিনি। তাই সময় মতো না আসার কারণে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। তো যেহেতু এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি আগুয়াইতে পারে না। তার লাগি মানে শিক্ষাটা জরুরি।
আজকে আমরা দেখছি যে জাতি শিক্ষা দিয়ে অ্যাডভান্স হয়, ওই জাতি মানে অ্যাডভান্স হয়। আর যে জায়গায় শিক্ষা নাই, এই জাতি কোনো অবস্থায় উন্নতি হইতে পারে না। তো আমরা এখানে আইয়া খুব ভালো লাগছে, যেহেতু আপনারা আমরার ভিডিও দেখইন বা আমরা প্রায় সময় সোশ্যাল ওয়ার্ক করি, আপনারা দেখইন, আপনাদের লগে আমরার দেখা হয় না। তো আজকে এখানে আইয়া আপনারার লগে দেখা হইছে, আমরা খুব খুশি এবং খুব আনন্দিত। সবাই আপনার লগে দোয়া রাখবা, যাতে ইন ফিউচার আমরা মানে আরো ভালো কিছু করতে পারি সমাজের লাগিয়া। ওই আমার বক্তব্য।
কারণ আমরা গাড়ির একটা অসুবিধা হয়ে গেছে তার কারণে, আর তার কারণে আমরা এখানে অনেক বেশি অপেক্ষা করাইছি, আপনারা মাফ করবা। কথা কই, আপনাকে আমরা যখন ভালো হয়, কিন্তু আমরা সৌভাগ্য হয় না আপনাকে দেখা। স্যারে আমরা ইনভাইট করে এখানে আনছেন, আর সৌভাগ্য হয়েছে আপনারা দেখা। আপনি স্যারে আমরা লগে দোয়া করবা, যাতে আমরা যেরকম কাজ করি যাই, এরকম ভবিষ্যতে কাজ করে যেতাম। এবং আপনি যখন আমরা ভালা পাই, ওরকম পুরা জীবন ভালা পাইতাম।
শিক্ষায় উন্নত হোক, শিক্ষার পরে বিভিন্ন ছাত্রছাত্রীরা যারা শিক্ষার যোগ্যতা নিবে, তারা আমাদের জাতি, দেশ এবং প্রত্যেককে আমরা সেই আশীর্বাদটুকু দিবে, যেটা তার ফলস্বরূপ আমরা পাবো। তো আজকে আমরা এখানে সকাল থেকে যে 10টা থেকে কার্যসূচি আরম্ভ হয়েছে, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি অন্যদিকে একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, আমাকেও সেই সভায় উপস্থিত থাকার জন্য আবেদন জানিয়েছে, আমি তাতে সাড়া দিয়ে আজকে উপস্থিত হয়েছি। আমি একটি কথা বলতে চাই, যারা সম্মুখে বসা আমার ছাত্রছাত্রী, ইতিমধ্যে অনেকে বক্তব্য রাখেছে, আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, সময় সংকীর্ণ, তাই আমি যে উদ্দেশ্যে সেই বিদ্যালয় স্থাপন করা হয়েছিল এবং সাথে সাথে ইংলিশ মিডিয়ামের জন্ম দেওয়া হয়েছে, সেটা যেন বাস্তবে রূপায়িত হয়, সেই বাস্তবে রূপায়িতের পিছনে আমাদের প্রত্যেক মানুষের, এই অঞ্চলের প্রত্যেক মানুষের সক্রিয় সহযোগিতার প্রয়োজন। আজকে আমাদের এই একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখি, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কিছু অভাব দেখা দেয়, যেমন সেই অভাবটুকু হচ্ছে যেমন ছাত্র শিক্ষক এবং অভিভাবকের সমন্বয়ে শিক্ষা। আমরা একটাকে বাদ দিলে অন্যটা পূর্ণ শিক্ষা হতে পারে না। আমি প্রত্যেক অভিভাবকগণকে এই অনুরোধ রাখবো, যারা এখানে ছাত্র দিয়েছে, বাকিরা দেবে এবং অভিভাবকরা যেন সচেতন হয়। সেই একজন মানুষ তার কিছু ছেলে মেয়ে পাওয়ার পর সেখানে তাদের একটা কর্তব্য হয়ে যায় সেই ছেলে মেয়েকে বাস্তব সুশিক্ষার ব্যবস্থা করে দেওয়া। আমাদের মধ্যে দেখা যায়, আমাদের মধ্যে দেখা যায় অভিভাবকের একদিকে, শিক্ষক একদিকে, ছাত্র একদিকে, সেখানে সুশিক্ষা গড়ে উঠতে পারে না। সেই সুশিক্ষা উঠতে হলে একজন আদর্শ শিক্ষক হতে হয়, যে শিক্ষকের নাম হচ্ছে শিক্ষক, শিষ্টাচার, ক্ষমাশীল, কর্তব্যপরায়ণ, এই ক্ষেত্রে সমন্বয়ে একজন আদর্শ শিক্ষক। আমি নিজে 39 বছর শিক্ষকতা করেছি। আমার যেটুকু অভিজ্ঞতা শিক্ষকতা থেকে আমি গর্ববোধ করি। সেই স্কুলের প্রধান প্রিন্সিপাল তিনি, উনিও আমার ছাত্র। এই হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল তিনি, তিনিও আমার ছাত্র। আমরা যখন পিছন দিকে ঘুরে দেখাই, সেটা হচ্ছে আমাদের শিক্ষকের গৌরব। এবং আমরা আজকে এখানে যারা ছাত্রছাত্রী, তোমাদের কাছে আমার একটা আবেদন যে আমি যদিও পাশের লোক, আমি মাঝে মধ্যে স্কুলে আসবো, কিছু কিছু আমার মনে কিছু আসছে যেটা আমি সাহায্য করব যতদিন বেঁচে থাকি। আমি সমাজের জন্য, জাতির জন্য যেভাবে আলতাফ হোসেন বড়ভূঁইয়া এই অঞ্চলে একটা শিক্ষার পরিবেশ গড়ে তুলেছিলেন আজ থেকে 2003 ইংরেজিতে, এবং সেই সুবাদে আজকে জানকিবাজারে বাংলার সাথে সাথে একটা ইংলিশ মিডিয়াম স্কুলের জন্ম দেওয়া হচ্ছে। এবং আমাদের এখানে যারা শিক্ষক শিক্ষয়িত্রী আছে, আপনারা মনোযোগ সহকারে পাঠদান করবেন। এবং অভিভাবকরা যখন গার্জিয়ান মিটিং ডাকা হয়, আমার একটা অভাব দেখা দেয়, গার্জিয়ানরা বলে বিদ্যালয়ে তো ছাত্রছাত্রীরা গিয়েছে, তাই তো শেষ, সেই শেষ নয়। আপনি আসবেন, যদি সেখানে শিক্ষকগণের যে পড়াশোনার ব্যাপারে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, আপনারা পরামর্শ দিবেন, আমরাও পরামর্শ দেব। আমরা আজকে আলতাফ হোসেন বড়ভূঁইয়া তার কাজের বিনিময়ে, কাজের জন্য তাগিদে আমাদের জানকিবাজারে মাঝে মধ্যে পায়। বিশেষ করে যদি উনি বারবার সেগুলো, যদিও বদরপুরে থাকেন, বাইরে তার পেশা আছে, কিন্তু জানকিবাজারের লোক হিসাবে এই জানকিবাজারের শিক্ষার প্রতি যে সচেতন হয়েছেন, শিক্ষার প্রতি যে যত্নবান হয়েছেন, সেজন্য তাকে আমার অশেষ ধন্যবাদ। এবং ছাত্রছাত্রী যারা, তোমরা এই বিদ্যালয়ে সুন্দর করে পড়াশোনা করো। এবং আবার ছাত্রছাত্রী মনে রাখবে, আমরা ছাত্রছাত্রীদের কর্তব্য হচ্ছে যে আমাদের ছাত্র অধ্যয়ন তপ, একমাত্র আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি তপস্যা করতে হবে, মনোযোগ দিতে হবে। তাই আমরা তোমাদের কাছ থেকে ভালো ফল পাবো। আমি দীর্ঘ অনেক বক্তব্য হয়েছে, আমি সেই আজকে যে একটা অনেকে বলতে পারে এখানে সভা কেন, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে কেন অন্যান্য প্রোগ্রাম, মনে রাখবেন শিক্ষা বাস্তব শিক্ষা এক সময় হয় যখন যেখানে একটা পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা আমাদের এখানে সব দিকে প্রতিযোগিতার ভাব গড়ে তোলা, আদর্শবান হওয়া এবং সুচরিত্র গঠন করে আমাদের যারা ছাত্রছাত্রী তারা সুশিক্ষিত হবে, সেই আশা রেখে আজকের আয়োজক মণ্ডলীকে আমার অসংখ্য ধন্যবাদ জানিয়ে উপস্থিত যারা
আমার পূর্ববর্তী বক্তারা কইয়া গেছেন, আমি ওখানে কইতাম চাইয়া, কিন্তু গার্জিয়ান থেকে আমি 7-8 জন, কিন্তু গার্জিয়ানকে যত সময় না ছাত্রর লগে টিচারের লগে যোগাযোগ করবা না, তত সময় ছাত্র আগুয়াইতে পারবো না। আগে আমার পূর্ববর্তী বক্তা কইছে, ছাত্র এবং শিক্ষক না মিলা পর্যন্ত পড়া আগুয়ায় না। আমিও বহুত কষ্ট করছি, বহুত কষ্ট করছি, আপনারা যেটা কইলে এক দিন যাইতে যাইত না। ছাত্ররা পড়াইতে হইলে আপনারা গার্জিয়ানকে শিক্ষক সকলের যোগাযোগ করবো। আমার মেয়ে হচ্ছে গায়ন পিজি ডাক্তার, গুয়াহাটি মেডিকেল কলেজে। তাই এক বছরে ক্লাস 1 টু 4 পর্যন্ত গেছে গিয়া। যাওয়ার পরে আমার জন্ম হালাইনি, আমার বাচ্চা কাচ্চার জন্ম। টিচারে ডাকিয়া নিয়া কইছে, তোমার স্কুলও, তোমার বাচ্চা আমার স্কুলও এক বছরে চারটা ক্লাস করছে। এখন টিচার আমার পড়াতে নাই, তুমি আমার দিয়ে দাও। তখন আমি ভাবলাম যে স্কুল বন্ধ। যাই হোক, এখন আমার মনে হয় গার্জিয়ানরা যত সময় না শিক্ষককে যোগাযোগ করিয়া শিক্ষকের পরামর্শ নিয়া পড়াইবা না, ছাত্রয় 5 ঘন্টা বা 4 ঘন্টা স্কুল আর বাকি 20 ঘন্টা থাকে বাড়ি। আপনারা গার্জিয়ান যদি সহযোগিতা করেন না বা পড়াই না, ছাত্র কি করে ছাত্র সম্ভব? আপনারা অনুরোধ রইল গার্জিয়ান কাছে সবসময় 6 মাস 3 মাস বাদে বাদে আইয়া মিটিং করুন, আপনারা যোগাযোগ করুন, ছাত্রর কি অসুবিধা আছে জানুন এবং সহযোগিতা করিয়া পড়াইলে আপনারাও উন্নতি হইবা, আপনারা ওটাও উন্নতি হইবা, আর এই এলাকা উন্নতি হইব। আর কিছু।